করণ জোহরের একটা জুয়েলারি ব্র্যান্ড আছে তানায়া, তো তাতে একটা জুয়েলারি আছে যেটার দাম 3,45,000। আমি দেখেছিলাম 3,45,000 সত্যিকারের দাম হতে পারে, কিন্তু ওই জুয়েলারিটা আমি খুঁজছিলাম, ওটা একটু ট্রেন্ডিং টাইপের ছিল, কিন্তু ট্রেন্ডিং জিনিস হলেই আমি সেটা কিনি না, আমি তখনই সেটা কিনি সেটা খুব বিউটিফুল হয়, খুব সুন্দর হয় এবং যেটা আমি খুব ইউজ করতে পারবো এবং রেখে রেখে আমি সারা জীবন ধরে ইউজ করব। তো আমি মিন্ত্রাতে ওই জুয়েলারিটা দেখি, মিন্ত্রাতে রুমান্স, আমি রুমান্সটাকে সিলেক্ট করেছিলাম, অন্যান্য অনেক ব্র্যান্ডের রয়েছে। রুমান্সেরটার দাম 550 টাকা, ফ্লিপকার্টেও আছে, ওখান থেকে আমি নিয়ে নিই। তো রুমান্সের জুয়েলারিটার দাম 550 টাকা এবং আমি ওটা নেওয়ার আগে অনেক ভেবেছি যে নেবো কি না, কেননা আমি একটু বড় চাইছিলাম। তো ওটা 11 সেমি লেখা ছিল, দেখে মনে ছিল কি এটা 11 সেমি হবে, তারপরে দেখলাম হাতে পেয়ে আমি খুব খুশি হয়ে গেলাম এবং দেখলাম যে হ্যাঁ ওটা 11 সেমি এবং ওই জুয়েলারিটা পোলকি কুন্দন টাইপের জুয়েলারি। তো রুমান্স থেকে যেরকম আসে এরকম ছোট এরকম বক্সে এসছে পিঙ্ক কালারের, এবং তার ভেতরে ওনার এই যে ওনার নাকি যাই হোক যিনি হন ইনি সম্ভবত খুব সুন্দর সুন্দর ওই জুয়েলারিগুলো তৈরি করেন কিংবা ডিজাইন করেন কিংবা যাই হোক, তো আমি নিয়েছি ওটা। এবং এই হচ্ছে সেই জুয়েলারি। এই জুয়েলারি আমার ভীষণই মানে আমি খুব চাইছিলাম, কারণ এটা আমার মানে কালেকশনে রাখার জন্য, এটাকে আমি ইউজ করবো অন্যান্য কানের গলার সেটের সাথে, বিশেষ করে আমি ইউজ করব টেম্পল জুয়েলারির সাথে। আমার টেম্পল জুয়েলারির সেটের কানেরগুলো আমার মনে হয় একটু ছোট, তো আমি কিংবা গলাটা খুব সুন্দর দেয় কানের গলার সেটের, কিন্তু কানেরটা ছোট দেয়, কিন্তু আমার কানে সবসময় বড় পরতে ইউজ করে গলায় যখন ভারী কিছু পরি, তো সেই জন্য আমি এটা নিয়েছি। আর এই জুয়েলারিটা আমি অনেকদিন থেকে ইউজ করতে পারবো এবং আমি জুয়েলারিটা দেখে খুশি হয়ে গেছি। এবং আমি চাইছিলাম লম্বা, এটা অনেকটাই লম্বা, দেখুন আমি পরেই দেখাচ্ছি। তো জুয়েলারিটা কিন্তু একটু হেভি, মাঝামাঝি, খুব একটা হালকাও নয় খুব একটা ভারীও নয়, এবং আমি খুশি, খুব খুশি এই জুয়েলারিটা, কারণ এই যে পার্ল আছে আর গোল্ড আর পলকি আর ওই কুন্দন, এটার মানে কম্বিনেশনটা খুব সুন্দরভাবে এই জুয়েলারিটা ইউজ হয়েছে। এবং করণ জোহরের ওই ব্র্যান্ড তানায়া ব্র্যান্ডে যে সমস্ত জুয়েলারিগুলো আছে সেগুলো বলিউড টাইপের এবং কানেরগুলো খুবই সুন্দর এবং 3 লাখ টাকার নিচে মনে হয় কিছু, হ্যাঁ শুধু কানেরগুলো ছোটো ছোটো কানের নিলে সেগুলো একটু কম দামে আছে, কিন্তু বড় বড়গুলো প্রচুর দাম। কিন্তু আমার তো কালেকশানে ওরকম রাখতে ইচ্ছে করে আমাদের সবারই, এবং আমি একটু ভালো কোয়ালিটির খুঁজি, কারণ সেটা আমি অনেকদিন ধরেই পরতে পারবো এবং আমি যে সেটার লুকই আলাদা। আপনি কম দামি একটা জুয়েলারি পরে ভালো লুকের পরতেই পারি, আমি কি পরবো সেটা আমারই ব্যাপার এবং আমার যেরকম ক্ষমতা সেরকম অনুযায়ী পরবো। তো আমি সত্যিই ক্ষমতার বাইরে গিয়েই মানে এগুলো খুব একটা অ্যাফোর্ডেবল নয়, এগুলো আমি নিয়ে থাকি, কারণ আমি নিই যখন তখন যেটা আমার খুব ভালো লাগে আমি সেটাই নিই। তো এই তো এটা খুব একটা অ্যাফোর্ডেবল কিন্তু নয়, কেননা 550 টাকার দাম, কিন্তু দেখতে খুব সুন্দর এগুলো।
এই হচ্ছে এই জুয়েলারিটা, এবং এটাকে আমি শাড়ি টাড়ির সঙ্গে পেয়ার আপ করবো। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা এবং জুয়েলারিটা আপনারা অবশ্যই জানাবেন।